হ্যালো দর্শক বন্ধুরা, দেখো সকাল ফজর ওয়াক্তে তারা নামাজ পড়ে যে কৃষানেরা তাদের কৃষিকাজ করার জন্য মাঠে চলে এসেছে। তবে দেখুন এত ঠান্ডা, এত প্রচুর ঠান্ডা এখন। এই ঠান্ডার মধ্যে তারা তাদের কৃষিকাজ করে যাচ্ছে, কিন্তু তারা আমার মনে হয় না তারা তাদের ন্যায্য মূল্য পায় কৃষি পণ্যের উপর। এই কৃষি পণ্য তারা এত কষ্ট করে ফসল ফলায়, কিন্তু সেটার জন্য তারা কোনো ন্যায্য মূল্য যেটা আছে বা বাজার বাজারে যে ন্যায্য মূল্য তাদের প্রয়োজন, সেটা তারা কখনো পায় না। এখন কত কষ্ট করে এখন ফজরের ওয়াক্তের পরপরই আমাদের মসজিদ দেখা যাচ্ছে। এখানে রসুন এবং পেঁয়াজ বোনা হয়েছে। সকাল ভোর, আমার তো কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। এই দেখুন কুয়াশা, সুন্দর কুয়াশা পড়েছে। আর সকালে টেম্পারেচার খুব কম, খুবই ঠান্ডা, আমার হাত জমে যাচ্ছে, এত ঠান্ডা, প্রচুর শীত। একটি খেজুর গাছ দেখা যাচ্ছে, কিন্তু খেজুর গাছ খেজুর খেজুরের রস নেই। আগে প্রচুর পরিমাণ খেজুর গাছ ছিল এবং রস আমরা গ্রামে আসলেই এই শীতের দিনে আমরা খেতে পারতাম, কিন্তু এখন আর রস পাওয়া যায় না। সরিষা ক্ষেত, ফুল ফুটেছে সরিষার।
সুন্দর পেঁপে। গ্রামে একটা জিনিস ভালো লাগে আমার কাছে, একটা ব্যাপার হচ্ছে এখানে। ব্যাপারটি হচ্ছে গ্রামে আসলেও যদি আপনি বসবাস করেন তাহলে আপনি অনেক কিছু থেকে খরচ কমাতে পারবেন। যেখানে মাছ ধরা হয়। সিম গাছ, সিম গাছে সিম ফুল ফুটেছে। পাখি ডাকছে। সকালের আবহাওয়াটা অনেক সুন্দর। দেখুন কত সুন্দর সরিষা ফুল। সকালের আবহাওয়াটা এত সুন্দর, খুবই ভালো লাগে। পুরো ভিউটা দেখুন, এত সুন্দর ভিউ, গ্রামে না আসলে আপনি পাবেন না। এগুলো হচ্ছে কলই শাক, এটা আমার পছন্দের একটি শাক। অনেকে ঢাকার অনেকে এই শাকের খাওয়াটা জানে না। দেখুন কি সুন্দর ভিউ, হাতটা আমার জমে যাচ্ছে শীতের ঠান্ডায়।